Hello everyone, welcome to my channel Shree Diaries. আজকে চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে, চড়ক মেলার ব্লগ নিয়ে। আজকে আমরা চলে গেছিলাম সবাই মিলে, আমাদের এখানে চড়কের মেলা হয় সেটা দেখতে। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে মেলাটা কেমন হয়। সবাই মিলে গেছিলাম একসাথে, খুব মজাই হয়েছে। এখানে তখন লাড্ডু মেলাতে খেলনা কিনছিল। দেন তারপর বেশ কিছুক্ষণ আমরা মেলাটা ঘুরলাম, একটু খাওয়া দাওয়া করলাম। আর এই দিন আমি আর বাবান পরেছিলাম সেম সেম ড্রেস। তো আমাদের কেমন লাগছিল সেটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। এই যে আমরা দুজন, আমরা প্ল্যান করেই কিনেছিলাম যে আমরা এবার একটা সেম সেম ড্রেস কিনবো। আর মেলাতে দেখতে পাচ্ছ বেশ যথেষ্ট পরিমাণেই ভিড় হয়েছিল। আর হঠাৎ করে আমার চোখে পড়লো এই যে এইটা, ছোটবেলায় প্রচুর কিনতাম, দেখলেই মন ভালো হয়ে যায়। আর হাওয়া দিচ্ছিল, একসাথে ঘুরছিল, খুব ভালো লাগছিল। আর এখানে গান হচ্ছিল, এখানে সেই গানের সাথে সাথে সবাই নাচছিল। আর তারপর মেলায় গিয়ে একটু খাওয়া দাওয়া হলো, এখান থেকে জিলিপি কেনা হলো। দেন তারপর মেলায় অনেক ভিড় ছিল, তখনও প্রচুর লোক আসছিল। তো তারপর আমরা আস্তে ধীরে বাড়ির পথে রওনা দিলাম। আমরা বাড়ি ফিরলাম, ফিরে সবাই মিলে বাড়িতেও অনেকক্ষণ আমরা আড্ডা মেরেছি। খুব ভালো একটা দিন কাটালাম আজকের দিনটা। তোমরাও তোমাদের কেমন কাটাচ্ছ দিনটা অবশ্যই জানিও, আর কার পয়লা বৈশাখে কী প্ল্যান সেটাও জানিও। তো আমরা ঘরে চলে এসেছি এখন, এসে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। এখানে লাড্ডু যেটা কিনেছিল সেটা নিয়ে খেলার চেষ্টা করছিল। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরকম ব্লগ ভালো লাগলে আরও সামনে আসবে। পয়লা বৈশাখের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। ভালো থেকো সবাই, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে সামনে নতুন কোনো একটা ব্লগ নিয়ে।